শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের দাদাভাই সকাল সকাল একদম নদীর গলদা চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে। তো একজন বিক্রি করতে এসেছিলো, সব বিক্রি হয়ে গিয়েছিলো, এটুকুই পড়েছিল মোটামুটি আড়াইশোর মতো। তার জন্য তোমাদের দাদাভাই নিয়ে এসেছে। আর আমরা না মাছটা খুব কম দামেও পেয়েছি, মোটামুটি পাঁচশো টাকার মতো কেজি নিয়েছে। কিন্তু মাছটা খুব একটা ছোট নয়, বেশ বড় বটে, যে একদম ছোট সাইজ সেটা কিন্তু নয়, এই দেখো বেশ বড়। আর এই মাছটা খেতে আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। তো চলো বন্ধুরা, মাছটাকে কেটে নিই, তারপর দেখা যাবে কি করা যাবে। তোমাদের দাদাভাই তো বলছে চিংড়ি মাছের মালাইকারি করো। আর এই দেখো বন্ধুরা, আমি মাছটা কেটেও নিয়েছি, একদম দু পিস করে নিয়েছি, তা না হলে সবাই পাবে না তার জন্য। আর এখানে আমি টমেটো কুচি মশলা করে নিয়েছি, আর এদিকে নারকেলটাকে কুড়ে নারকেল থেকে দুধটা বার করে রেখেছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি তেলও গরম করতে দিয়েছি, আর একটু সামান্য নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো তারপর কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো এখন। তো আমি যেহেতু খুব অল্প তেলে রান্না করব আজকে, তার জন্য দুইবারে দেবো মাছটাকে, যাতে অল্প অল্প করে দিয়ে মাছটাকে ভেজে নেবো। আর দেখো মাছগুলো লাল হতেও শুরু করেছে, তো ওই তেলেই হয়ে যাবে ভাবলাম, তার জন্য বাকি মাছগুলোকেও দিয়ে দিলাম। আর এই মাছের পাগুলো খেতে না আমার খুব ভালো লাগে, তার জন্য যে মোটা পা ছিল ওই পাগুলোকেও আমি দিয়ে দিলাম। এখন মাছগুলো ভাজা চলছে। আর মাছ থেকে দেখো আর কি সেই চর্বি গলে যেমন ফেনা বেরোয় সেরকম ফেনা বেরোচ্ছে মনে হচ্ছে যেন। তো আমি কিন্তু খুব অল্প পরিমাণ তেল দিয়েছিলাম, কিন্তু তেল বেরিয়ে একদম পুরো দেখো ফেনা হয়ে গেছে। তো এখন আমি মাছটাকে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি মাছটা তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম। তারপর আমি টমেটোটা দিয়ে দিলাম, কুচি কুচি করে রাখা টমেটোটা দিয়ে টমেটোটাও বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। তারপর আমি আদা, জিরে, রসুন যে বেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তারপর একটু হলুদ গুঁড়ো আর সামান্য নুন দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি এখন। তো মশলাটা বেশ খানিকক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর এবার মশলাটা আমার ভালোই কষানো হয়ে গেছে। এবার আমি যে নারকেলের দুধটা বের করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। আর কি বলতো বন্ধুরা, আমি নারকেলের দুধটা যখন দিয়েছিলাম তো কোনো কারণবশত ভিডিওটা আর কি অন হয়নি কো, তার জন্য পরে যে একটু পড়েছিল সেটাই তোমাদের দেখালাম। আর এটা না আমি একদম ঘরের খাঁটি নারকেল গাছ থেকে পেরে তারপর নারকেলটাকে কুড়ে মিক্সি মেশিনে দুধ বার করে সেই খাঁটি দুধ দিয়ে নারকেলের দুধটাকে বার করেছিলাম। এটা কিন্তু আমি কোনো কেনা দুধ দিইনি গো। তারপর আমার ঝোলটা ফুটতে শুরু করেছে। তো এবার আমি ওর মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে মোটামুটি পাঁচ মিনিটের মতো রেখে দেবো, খুব লো ফ্লেমে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আর দেখো বন্ধুরা, গ্রেভির কালারটা কি সুন্দর এসেছে। তো এর মধ্যে আমি একটু চিনিও দিয়ে দিলাম, অল্প পরিমাণ চিনি দিলাম। আর এই দেখো বন্ধুরা, আমার একদম পুরো রেডি হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার এটা একদম রেডি। আর আমি কোনো বাড়তি মশলা দিইনি, একদম সিম্পলভাবে রান্নাটা করেছিলাম। আর তোমাদের দাদাভাই তো খেয়েও বলেছিল দারুণ হয়েছে।